সিপিআইএম এর প্রাক্তন সাংসদ, বর্তমান কংগ্রেসের প্রদেশের সহসভাপতি লক্ষ্মণ শেঠের বাড়িতে ইডি তল্লাশি শুরু হয়েছে। মেডিকেল তথা ডাক্তারি পরীক্ষা দুর্নীতির অভিযোগ উঠেছে। সেই অভিযোগের ভিত্তিতে এদিন শুরু হয়েছে তল্লাশি। সল্টলেকের পাশাপাশি হলদিয়াতে ও চলছে ইডি তল্লাশি। মঙ্গলবার তেসরা ডিসেম্বর সকালে প্রাক্তন সাংসদ তথা বর্ষিয়ান রাজনৈতিক লক্ষ্মণ শেঠের বাড়িতে পৌঁছে গেলেন ইডির আধিকারিকরা, অঙ্গীকার নামে একটি বাড়িতে। সূত্রে জানা গেছে, স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতি মামলা এই তল্লাশি চালানো হচ্ছে। শুধু তার বাড়িতে নয়, তার তৈরি বেসরকারি হাসপাতাল আইকেয়ারে তল্লাশি চালানো হচ্ছে। ডাক্তারিতে এনআরআই কোটা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। ইডির কাছে সেই অভিযোগ জমা পড়ার পর শুরু হয় তদন্ত। আর সেই তদন্তের সূত্র ধরেই এদিন রাজ্যে একাধিক জায়গায় তল্লাশি শুরু হয়েছে। রাজ্যের একাধিক বেসরকারি মেডিকেল কলেজে রয়েছে এই অভিযোগে তালিকায়। তার মধ্যে অন্যতম লক্ষ্মণ শেঠের এই কলেজ। বাম আমলে সিপিএম এর দাপুটে নেতা লক্ষ্মণ শেঠ ছিলেন হলদিয়া জুড়ে তার দাপটের কথা শোনা যেত। বাম জামানা শেষ হওয়ার পর দল বদল করেন তিনি। বর্তমানে প্রদেশ কংগ্রেসের রাজ্য সহ সভাপতি লক্ষ্মণ শেঠ। হলদিয়া মেডিকেল কলেজের তরফ থেকে একটি বড় ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আজ মঙ্গলবার তেসরা ডিসেম্বর বিকাল দুটোয় তার উদ্বোধনে বেলজিয়ামের ফুটবল কোচ ফিলিপ ইন্ডি রাইডার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। কুড়িটি মেডিকেল কলেজের ফুটবল টিম সেই টুর্নামেন্টে অংশ নিচ্ছেন। বিজয়ী দল পুরস্কার হিসেবে পাবে এক লক্ষ টাকা। সেই অনুষ্ঠানের উদ্বোধন করার কথা ছিল লক্ষ্মণ শেঠের। তার আগে এই তল্লাশি শুরু হয়েছে। তল্লাশি চলছে বেসরকারি মেডিকেল কলেজে।
ইডির তল্লাশি নিয়ে লক্ষ্মণ শেঠের আই কেয়ারে হাসপাতালে হানা, সেই প্রসঙ্গ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন?
পুলিশ না অ্যাম্বুলেন্স?
না না, পুলিশ।
সামনে সামনে ভয়ে চলে যাচ্ছে আমাদের। পিছনে পিছনে গেট আছে, ওইদিক দিয়ে।
হাসপাতালে ইডির হানা।
শুনুন, শুধু ব্যক্তির নাম বলা ঠিক না। পশ্চিমবঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে, আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে। এটা নতুন কেস নয়। বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে। এতে সব মেডিকেল কলেজ যুক্ত যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে আঠারো সাল থেকে এই ধরনের অ্যাডমিশন করিয়েছেন এনআরআই কোটাতে। এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর, সেখানে এফআইআর হয়েছিল। সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে ফিমা প্রযোজ্য, তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকে রেড করছে। এটা অনেক আগে হওয়া উচিত ছিল। এবং শুধু মেডিকেল কলেজ নয়, আঠারো সাল থেকে অদ্যবধি director of medical education D M E এরা বিপদে পড়বে, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, একটা
বাকিটা আমি নিয়ে বলবো না, যেহেতু পাস্ট হিস্ট্রিটা জানা আছে এবং কোর্টের অর্ডার বা আমাদের কেস সম্পর্কে, এবং যারা ভিকটিম, যারা কমপ্লেনার, তারা আমার কাছেও এসেছিলেন কিছুদিন আগে।
গত
আমি যাই এইটুকু যা বললাম, বাকিটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলবে, আমি বলতে পারবো।
গতকাল মমতা ব্যানার্জি বলেছেন যে দলীয় শৃঙ্খলা কমিটি রয়েছে, তার মধ্যেই সবকিছু বলতে হবে, বাইরে কিছু বলা যাবে না।
আমি আমি ওনাদের পার্টির কেউ নয়, আমি ওনাদের সম্পর্কে বলবো কেন? ওনার পার্টিতে শৃঙ্খলা থাকবে কি বিশৃঙ্খল হবে, কিভাবে নিয়ন্ত্রণ করবে, ওটা ওনার নিজের ব্যাপার। ওটা পারিবারিক পার্টি এবং একটা কোম্পানি, কোম্পানির মালিক ঠিক করবে তার কর্মচারীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবে।
তাহলে বেফাঁস মন্তব্য বারে বারে যারা করছে তাদেরকে কি মুখ বন্ধ করার জন্য করছে?
আমি ওনাদের পার্টির ইন্টারনাল ম্যাটারে বক্তব্যই রাখবো না, ওটা আমার সাবজেক্ট নয়।
বলছি দাদা, আজকে পুরো চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান আপনার সঙ্গে আজকে দেখা করলেন,
না, উনি ক্ষুদিরাম বসুকে মালা দিতে এসেছেন, এতে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই। আমার সঙ্গে আরও কাউন্সিলর এখানে আছেন, সুশীল দাস আছেন, তাপস দোলে গেছে। তাছাড়া এখানে এই যে শহীদ ক্ষুদিরাম বসু যে সংগ্রহশালা বা ইত্যাদি, এইখানকার বিশেষ করে বিশ্বজিৎ রায় ভাই রায় ভাই উদ্যোগ নিয়ে করেছেন। এবং সেই সময়কালে এই যে ষোলো ডিসমিল জমি, এই জমি দেওয়ার ক্ষেত্রে এদেরকে বিরোধিতা ছিল। আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম, আমরা করেছি। সুবলবাবু আমার তৎকালীন সাথী ছিলেন, আজকেও তিনি বয়সে বড়, আজকেও তিনি ভালো কাজে আমরা আছি। আর ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, তাম্রলিপ্ত জাতীয় সরকার, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, এসব রাজনীতির ঊর্ধ্বে, এতে রাজনীতি খোঁজার কোনো দরকার নেই।
আইপ্যাককে কটাক্ষ করছে এবার মমতা ব্যানার্জি।
আমি এসবে নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।